আবার কেন ফিরে এলি? কি চাই তোর?
ধন্যবাদ পিশাচিনী, এই নাও গো, তোমার জন্য উপহার এনেছি।
আমার জন্য উপহার? তুই তো মস্ত ভালো মনের মানুষ দেখছি, তোর মধ্যে কোনো লোভও নেই।
তোমার রূপ যেমন তেমনি তুমি একটুও ভয়ঙ্কর নয় গো। তোমার আসল পরিচয় কি পিশাচিনী?
দেখবি আমার আসল রূপ? তোকে আমার আসল রূপ দেখাতে কোনো ভয় নেই।
তখনই পিশাচিনী তার রূপ বদলে স্বর্ণ জলপরীর রূপ ধারণ করে। তার অলৌকিক মায়াবী রূপ দেখে কাঠুরে মুগ্ধ হয়ে যায়। কোনো মানুষ আমার ক্ষতি না চেয়ে আজ প্রথম উপহার দিল, তোকেও আমার দেওয়া উপহার গ্রহণ করতে হবে। স্বর্ণ জলপরী তার মায়াবী মুক্ত হাতে নিয়ে জাদু করতেই কাঠুরের কাঠের বোঝার মধ্যে দুটো কাঠ সোনার কাঠে বদলে যায়। কাঠুরে কিছুই বুঝতে পারে না। সে জলপরীকে বিদায় জানিয়ে সোজা হাটে চলে যায়। তারপর কাশী বোসের দোকানের সামনে বোঝাটা নামিয়ে,
কাশিবাবু, আজ অনেক ভালো কাঠ পেয়েছি, আজ আমাকে পাঁচ পয়সা বেশি দেবেন বাবু।
কাশী বোসের নজর সোজা গিয়ে পড়ে বাঁধা কাঠের বোঝার মধ্যে দুটো চকচকে উজ্জ্বল সোনালি বর্ণের কাঠের উপর।
এই, তুই এই দুটো কাঠ কোথায় পেলি?
আগে বাবু, আমি তো জঙ্গল থেকে এমন কাঠ কাটিনি। আচ্ছা, উনি বলেছিলেন বটে আমাকে কিছু উপহার দেবেন, মনে হয় উনি জাদু করে এই দুটো কাঠ আমাকে উপহার দিয়েছেন।
তুই এই দুটো কাঠ আমাকে দিয়ে দে, আমি তোকে এত টাকা দেব, এত টাকা দেব যে তোকে আর কোনোদিনও কাঠ কাটতেই হবে না।
ক্ষমা করবেন বাবু, এই উপহার আমি আপনাকে দিতে পারবো নি, আপনি আমাকে বাকি কাঠের পয়সা মিটিয়ে দিন।
হুম, আচ্ছা, এটা না দিতে চাস তাহলে ওনার ঠিকানাটাই আমাকে দিয়ে যা, আর উনিও নিশ্চয়ই আমাকে উপহার দেবেন।
সরল সাদাসিধে কাঠুরে কাশী বোসকে জঙ্গলের মধ্যে ওই স্বর্ণ জলপরীর ব্যাপারের সমস্ত ঘটনা বলে দেয়। তারপর কাঠুরেও কাঠ বিক্রি করার টাকা ও দুটো স্বর্ণ কাঠ নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর রান্নাঘরে গিন্নির কাছে গিয়ে সমস্ত ঘটনা বলতে শুরু করে।
ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। আমাদের তো ধনসম্পত্তির কোনো লোভ নেই। ওই জলপরী তো মায়াবী শক্তির অধিকারী, তিনি কি আমার একমাত্র ইচ্ছা পূরণ করবেন না? আশীর্বাদ স্বরূপ আমাকে সন্তান সুখ দেবেন না?
তাহলে কাল যখন আমি কাঠ কাটতে যাব, তুমিও আমার সাথে যেও গো গিন্নি, আমি ওই জলপরীর সাথে তোমারও পরিচয় করিয়ে দেব।
আর ওদিকে তখন কাশী বোস জঙ্গলের মধ্যে খুঁজতে খুঁজতে গিয়ে দাঁড়ায় সেই পরিত্যক্ত পুকুরের সামনে।
বেরিয়ে আয় জলপরি, বেরিয়ে আয়, আমাকেও দে, আমাকেও সোনা দে।
তখনই জল তোলপাড় করে বেরিয়ে আসে সেই পিশাচিনী।
আমি জানি তোর এটা আসল চেহারা নয়, আর তুই একজন অসহায় জলপরি। আমাকেও দে, আমাকেও সোনা দে।
লোভী পাপিষ্ঠ মানুষ, তোকে আমি কিচ্ছু দেব না। চলে যা এখান থেকে, না হলে তোর চরম ক্ষতি হবে।
তুই আমার ক্ষতি করবি? তবে এই নে।
কাশী বোস একটা বিষের শিশি নিয়ে পুরোটা পুকুরের জলে ঢেলে দেয়, আর এই দেখে পিশাচিনী রূপী জলপরী ভয় পেয়ে জলে ডুব দেয়।
এবার তুই মর। কালকে জেলের দল নিয়ে এসে আমি তোর পুকুর লুট করব, আর যদি বিষের হাত থেকে প্রাণ বেঁচে যায় তাহলে তোকেও বন্দি করে নিয়ে যাব।
কাশী বোস ফিরে যায়। তার পরের দিন সকালে কাঠুরে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ওই পুকুরের কাছে যেতেই তারা যা দেখে তাতে কাঠুরে কান্নায় ভেঙে পড়ে। পুকুরের জলে ছোট বড় মাছসহ দুটি মৃত জলপরীর দেহ ভাসছে।
ভগবান, এ কি সর্বনাশ হয়ে গেল! প্রকৃতি দেবী, আপনি রক্ষা করুন, আপনি রক্ষা করুন।
তারপরেই ঘটে এক স্বর্গীয় অলৌকিক ঘটনা। কোথা থেকে যেন এক পঞ্চমুখী সাপ এসে উপস্থিত হয়। তারপর পুকুরের জলে মুখ দিয়ে ধীরে ধীরে সমস্ত বিষ সে শুষে নেয়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।